বাঙালিরা কিন্তু সেই ব্যাপারে সচেতন যে দুর্নীতি হচ্ছে, দুর্নীতি ধরা পড়ছে এবং কে দুর্নীতি করছে এবং দুর্নীতির মাথাকে এটা আমার বলে দিতে হবে না। এটা বাংলার আপনি পথে ঘাটে জিজ্ঞেস করুন লোককে, সবাই জানে যে কোথাকার জল গড়াচ্ছে। তো দুর্নীতি নিঃসন্দেহে একটা ইস্যু। এত সহজে ছেলে খেলা করে একটা বান্ধবী টপিকস এনে বাঙালির মন থেকে আসল টপিকসটাকে ঘুরিয়ে দেওয়া যাবে না, যেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় একদা তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, মাননীয়ার বিশ্বস্ত অনুচর, দু নম্বর লোক ক্যাবিনেটের, তিনি বমাল ধরা পড়েছেন। এইটা মানুষের মন থেকে ভুলিয়ে দেওয়া যাবে না। ওই কতগুলো চটি গল্পের মতো কেচ্ছা কেলেঙ্কারিকে সামনে এনে বা দুর্নীতি কোনো ইস্যু নয় বলে কতগুলো লোককে দিয়ে ওখানে ছেলে মেয়েরা যে ওখানে নৃত্য করে দেবে, তারাও আদৌ তার জন্য পয়সা পেয়েছে কিনা সেটা কি করে বুঝবেন আপনি? যখন যার কাছে এত এত টাকা যাদের কাছে ধরা পড়েছে, এমনও তো হতে পারে যারা নৃত্য করতে গেছিল তাদের সব সাজিয়ে আনা হয়েছে। তো এই ব্যাপারটাকে একটু বাঙালি গুরুত্ব দেবে এবং আমি আশা করব এবং আমি আমার দৃঢ় বিশ্বাস যে দু হাজার ছাব্বিশের ইলেকশনে এর প্রভাব পড়বেই।